শীর্ষ কমান্ডার হত্যার জবাব দেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাগিম কাসেমের। যুদ্ধবিরতির পর থেকে গাজায় ৩৫৬ জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। তেহরানে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী আঞ্চলিক ইস্যুতে ঘনিষ্ঠ সহযোগিতার প্রতিশ্রুতি। ইমরান খানের জীবিত থাকার প্রমাণ চাইলেন ছেলে কাসেম। ভেনেজুয়েলার সামরিক বাহিনী কিভাবে মার্কিন হামলার প্রতিক্রিয়া জানাতে পারে? শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান সম্পূর্ণ প্রস্তুত, ইরানি জেনারেল। ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করলেন নেতানিয়াহু। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল তুরস্ক। শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান প্রস্তুত, বললেন ইরানি জেনারেল। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে কোনো মুহূর্তে শত্রুর বিরুদ্ধে চূড়ান্ত ও কঠোর জবাব দিতে দেশের সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। শীর্ষ কমান্ডার হত্যার জবাব দেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাগিম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীর মহাসচিব নাগিম কাসেম। তেহরানে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী আঞ্চলিক ইস্যুতে ঘনিষ্ঠ সহযোগিতার প্রতিশ্রুতি। যৌথ সংবাদ সম্মেলনে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি তেহরানে সফরে গিয়ে বাণিজ্য, জ্বালানি ও আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে তুরস্ক ও ইরানের মধ্যে সহযোগিতা বৃদ্ধির উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, দুই দেশ আরও অনেক কিছু করার।
ভেনেজুয়েলার সামরিক বাহিনী কিভাবে মার্কিন হামলার প্রতিক্রিয়া জানাতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার আকাশ সীমায় এবং এর আশপাশের আকাশ সীমা সম্পূর্ণরূপে বন্ধ বলে বিবেচনা করা উচিত। তবে আর কোনো বিস্তারিত জানাননি তিনি। ওয়াশিংটন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর চাপ বৃদ্ধি অব্যাহত রেখেছে।